আসসালামু আলাইকুম, Bangla Cooking Studio চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের recipe হচ্ছে ফুলকপির পাকোড়া। সাধারণত এই পকোড়াটি বানানোর recipe আমরা কম বেশি সবাই জানি, তবে আমি চেষ্টা করব খুব সহজ উপায়ে কিভাবে পকোড়াটি তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে। কেননা আমার চ্যানেলের সব ভিডিওগুলোই কিন্তু সহজ পদ্ধতিতে তৈরি করা যায় এমন কিছু recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখে নিই ফুলকপির পকোড়ার পুরো প্রস্তুত প্রণালীটি।
pakora তৈরি করার জন্য আমি এখানে একটি ফুলকপি এভাবে একটু পাতলা এবং লম্বা করে কেটে নিয়েছি। পাতলা করে কাটলে খুব ক্রিস্পি হবে পকোড়াটি এবং লম্বা করলে দেখতে অনেকটা ভালো লাগে। তো এবার এই কেটে রাখা ফুলকপিগুলো একটু সিদ্ধ করে নিতে হবে।
আমি চুলাতে একটি প্যান বসিয়ে কিছুটা পানি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য, এবং সেই সাথে আরও দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। হলুদ এবং মরিচটা দেওয়ার কারণ হচ্ছে ফুলকপির সাথে এই মশলার ফ্লেভারটা অনেকটা ভালো আসবে এবং ভিতরের ফুলকপিটা যেন স্বাদহীন না হয় সে কারণে আমি এই মশলাগুলো দিলাম। এবারে এর ভিতরে আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, ফুলকপি কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, আধা সিদ্ধ করতে হবে। কেননা যদি পুরো সিদ্ধ করে ফেলি তাহলে যখন আমরা পকোড়াগুলো ভাজবো তখন এই ফুলকপিগুলো ভেঙে যেতে পারে, তাই আধা সিদ্ধ করে এগুলো নামিয়ে নিতে হবে। আমি 2 থেকে 3 মিনিট জাল করে এভাবে ফুলকপিগুলো আধা সিদ্ধ করে নিচ্ছি। প্রায় 3 মিনিট আমি এভাবে ফুলকপিগুলো জাল করে নিয়েছি, এতে কিন্তু ফুলকপিগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে একটু পানি ঝরিয়ে ফুলকপিগুলো উঠিয়ে নিচ্ছি।
ফুলকপিগুলো আমি আধা সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণে আমি আপনাদের ব্যাটারটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। খুবই কমন কিছু মশলা ব্যবহার হচ্ছে এবং এর সাথে লাগবে 2 টেবিল চামচ চালের গুঁড়ো। 2 টেবিল চামচ চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার কারণে পকোড়াটা অনেক ক্রিস্পি হয়। এবং এই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে যেমন ক্রিস্পি হয় তেমনই এই ব্যাটারটা কিন্তু খুব একটি আঠালো ভাব আসে, পকোড়াটি ভাজতে অনেক সুবিধা হয়। তো এই সবগুলো উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়ার পর এবারে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা অল্প অল্প করে দিয়ে একটি আঠালো ডো তৈরি করতে হবে। ব্যাটারটি তৈরি হয়ে গেছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এমন হবে এবং সেই সাথে আমার সিদ্ধ করে রাখা ফুলকপিগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি একটি ফুলকপি ডুবিয়ে দেখাচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে যেন ফুলকপির গায়ে কিছুটা ব্যাটার লেগে থাকে। তো চলুন এবারে ফুলকপিগুলো ভেজে দেখাই।
আমি চুলাতে একটি প্যান বসিয়ে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। যেহেতু এগুলো ডুবো তেলে ভাজতে হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো এই ব্যাটারে ডুবিয়ে আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে এবং অল্প পরিমাণে দিয়ে ভাজতে হবে যেন নাড়াচাড়া করতে সুবিধা হয়। পকোড়াগুলো ভাজার সময় মাঝে মাঝেই কিন্তু এভাবে উল্টে দিতে হবে যেন দুপাশ খুব ভালোভাবে ভাজা হয় এবং কালারটাও আসবে, সেই সাথে ক্রিস্পি ভাবটাও সব দিকে সমান থাকবে। তো এভাবে মিডিয়াম আঁচে আমি গোল্ডেন ব্রাউন করে পকোড়াগুলো ভেজে নেব। প্রায় 5 মিনিট মতো এভাবে আমি মিডিয়াম আঁচে ভাজার পর দেখুন সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। এবার আমি পকোড়াগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, মজাদার ক্রিস্পি ফুলকপির পাকোড়া। আপনারা দেখলেন কতটা সহজ উপায়ে পকোড়াটি তৈরি করা যায়। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন এবং এই পকোড়াটি কিন্তু বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। তো আর দেরি কেন, বাসায় তৈরি করে ফেলুন এবং আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।